নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। পালং শাক, শীতকালের পালং শাকের স্বাদই আলাদা। তো আজকে পালং শাক দিয়ে একটা আমার পছন্দের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে পালং শাক নিয়ে এসেছি। এবার পালং শাক প্রথমে দেখো ডাঁটির আগাটা ভেঙে নিলাম। তো এইভাবে পালং শাকগুলো বেছে দু তিনবার পালং শাক খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আজকে এই পালং শাকের সাথে সামান্য এক মুঠোরও কম একটুখানি মেথি শাক ফ্রিজে ছিল, তো সেটা মিশিয়েছি। চাইলে তোমরা শুধুমাত্র পালং শাক দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। আমার এটা ভীষণ পছন্দের একটা রেসিপি। তো আজ তৈরি হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাক। যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু রেসিপিটা বানানো যাবে। আজকে আমি ilish masher matha অনেকদিন ধরে পড়েছিল, তো ভাবলাম আজকে এই ilish মাছের মাথাটা দিয়ে পালং শাক বানিয়ে নিই। তো প্রথমে কড়াইতে তেল দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো ilish মাছ ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলে দেব এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা, সেটা মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এবার জিরে শুকনো লঙ্কা লালচে করে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পালং শাক দিয়ে দিলাম। শীতকালের টাটকা পালং শাকের স্বাদই আলাদা। এটা যে কোনো সবজি বা রেসিপির সাথে মিশিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। আমি তো পনিরের সাথে, চিকেনের সাথে বা শুধু সবজির সাথেও কিন্তু পালং শাক মিশিয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। তো পালং শাকের সাথে আমি হাফ চামচেরও কম একটু নুন আর হলুদ মিশিয়ে নিয়েছি বা ঢাকা দিয়ে রাখবো। তো 2-3 মিনিট পর দেখো পালং শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। তো আমি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছি যাতে পালং শাকের সবুজ রঙটা বজায় থাকে। পালং শাকের জল শুকিয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিয়েছি। তো মাছের যে মাথাটা ছিল সেটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তারপর মাছের মাথা দিয়ে ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। এখনও কিন্তু বেশ খানিকটা জল রয়েছে, মানে একদম অল্প অল্প জল রয়েছে। এবার একটা ভাজা মশলা বানাবো যাতে শাকের টেস্টটা খুব ভালো লাগবে। তো ভাজা মশলার জন্য জিরে ধনে সমপরিমাণে নিয়েছি, একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো জলটা প্রায় টেনে গেছে। এই সময় এই ভাজা মশলা আর 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালো হয়। আর ভাজা মশলা দেওয়ার জন্য এই রেসিপির স্বাদ আর ফ্লেভার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। অবশ্যই চাইলে একটুখানি জিরে গুঁড়ো দিতে পারো, তবে তাওয়ায় একটু টেলে নিয়ে জিরে গুঁড়োটা দেবে। ভাজা জিরে গুঁড়ো বা ভাজা মশলা দেওয়ার জন্য কিন্তু এই রেসিপির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আচ্ছা, সব শেষে কয়েক দানা চিনি দিয়েছি। চিনিটা দিয়েছি, এতে টেস্ট তো অবশ্যই পারবে। আর পালং শাক অনেক সময় একটু তিতকুটে ভাব থাকে, সেটা কেটে যাবে।
আর তিতকুটে ভাবের জন্য কিন্তু বেগুনও দিতে পারো। আজকে বেগুন ছিল না বলে শুধুমাত্র পালং শাক দিয়ে এই রেসিপিটা বানালাম। ব্যাস, তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে পালং শাক। আর ilish মাছ দেওয়ার জন্য সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। গরম ভাতের সাথে অসাধারণ স্বাদের পালং শাক দিয়ে মাছের মাথা রেডি। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই পালং শাক দিয়ে ilish মাছের মাথার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
আর শীতকালে সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের বেলা ডিনারে অনেকে কিন্তু রুটি পরোটা এসব খেয়ে থাকে। তো খুব শিগগির কিছু রেসিপি আসছে যেটা রুটি পরোটার সাথে বেশ ভালো লাগবে। সঙ্গে থেকো বন্ধুরা, ধন্যবাদ।